দক্ষতার বিকল্প নেই। Absolutely, consistency does make the difference. আসুন, দক্ষতার কাছ থেকে দক্ষতা ধার করি। শেখা মানেই ধার করা এক নতুন দৃষ্টিভঙ্গি।
Welcome to NextGen Poultry Insights, a Shariatullah Agro Initiative.
ব্যাঙ হঠাৎ গরম পানিতে পড়লে সঙ্গে সঙ্গেই লাফ দিয়ে বাঁচে।
একেবারে বাঁচা বেঁচে গেলাম।
কিন্তু যদি তাকে আস্তে আস্তে তাপ দিয়ে উত্তপ্ত করা হয়, তাহলে সে সেই উত্তাপ স্বাভাবিক মনে করতে শুরু করে।
অনেক মজাই তো লাগছে, আহ কি আরাম!
পানি দিন দিন গরম হলেও সে লাফ দেয় না, শেষ পর্যন্ত মারা যায়, কারণ তার সমস্ত শক্তি তাপমাত্রা নিয়ন্ত্রণে ব্যয় হয়ে গেছে।
আর একটু থাকি, অনেক আরাম লাগছে।
এই ঘটনাকে বলে বয়লিং ফ্রগ সিন্ড্রোম বা বয়লিং ফ্রগ ইফেক্ট। একইভাবে আমাদের পোল্ট্রি খাতের ছোট খামারিরা ধীরে ধীরে বড় কোম্পানির নীল নকশার চাপের সঙ্গে মানিয়ে নেয়। শুরুতে তারা উৎপাদন, খরচ, ফিড এবং মেডিসিনের নিয়ন্ত্রণে সহ্য করতে পারে। কিন্তু সময়ের সঙ্গে কোম্পানির কৌশল, বাচ্চা নিলে বাধ্যতামূলক ফিড, কন্ট্রাক্ট ফার্মিং, ঝুঁকি, সবকিছু ধীরে ধীরে খামারির কাঁধে চাপিয়ে দেয়। বড় কোম্পানিগুলো হঠাৎ শক্তিশালী হয়নি, তারা শুধু বড় উৎপাদন করেছে এবং খরচ কমিয়েছে। বড় ভলিউমে উৎপাদন মানেই কম খরচ, যা ৩০ টনে ব্যয়বহুল, ১০০ টনে তা অর্ধেকেরও কম হয়ে যায়। কিন্তু সমস্যা একটাই, তাদের নিজস্ব সক্ষমতা হয়তো মাত্র ৩০%। বাকি ৭০% আসে কোথা থেকে? এখানেই শুরু হয় নীল নকশা। উৎপাদন নিজেরা বাড়ায় না, উৎপাদন ছড়িয়ে দেয় ক্ষুদ্র ও প্রান্তিক খামারিদের কাঁধে। খামারির খামারে উৎপাদন হয়, কিন্তু বাজারের নিয়ন্ত্রণ থাকে কোম্পানির হাতে। বাচ্চা নিলে ফিড বাধ্যতামূলক, ভ্যাকসিন ও ওষুধ সব নির্দিষ্ট। যত বেশি খামারি যুক্ত হয়, তত বেশি কোম্পানির ভলিউম বাড়ে, তত কমে তাদের খরচ। রোগ হলে বাজার পড়ে, মৃত্যু হলে ক্ষতি খামারির। কোম্পানি শুধু বলে, আপনি ঠিকমতো পালন করতে পারেননি। এদিকে প্রযুক্তির দেওয়াল তৈরি করা হয় নিঃশব্দে। বড় খামারে থাকে H type 3 tier, 6 tier বা 12 টিয়ার কেজ, অটোমেশন সেন্সার। ছোট খামারে থাকে হাতের কাজ, অতিরিক্ত গরম এবং ঝুঁকি। অটোমেশনের ক্ষুদ্র সংস্করণ বাজারে আসে না, কারণ দক্ষ খামারি মানে স্বাধীন খামারি। এইভাবে ধীরে ধীরে ঝুঁকি পুরোপুরি খামারির কাঁধে চাপানো হয়, আর সুবিধা জমা হয় কোম্পানির ঘরে। খামারি মনে করে সব ঠিক আছে, কারণ ক্ষতি আসে ধীরে। ঠিক যেমন ঠান্ডা পানিতে বসে থাকা ব্যাঙ, এক সময় পানি ফুটে ওঠে, লাফ দেওয়ার শক্তিও থাকে না, বিকল্পও থাকে না।
পানিটা ঠান্ডাই হোক, এখানে তো কোনো সমস্যা নেই। Adaptation without awareness is a trap.
এটাই বয়লিং ফ্রগ ইফেক্ট, পোল্ট্রি খাতের নীরব মনস্টার। কিন্তু মনে রাখুন, আপনি ছোট হতে পারেন, তবু আপনার জ্ঞান, পরিশ্রম এবং সাহস অসীম। প্রতিটি মুরগির যত্ন, প্রতিটি খামারের পরিকল্পনা, এসব মিলিয়ে আপনার শক্তি।
নতুন প্রযুক্তি শিখুন, উন্নত পদ্ধতি গ্রহণ করুন, একই সঙ্গে একে অপরকে সমর্থন করুন। আজকের ছোট উদ্যোগ আগামীকালের স্বাধীনতা ও স্থায়িত্ব। খামারির হাতে থাকা একমাত্র নিয়ন্ত্রণের জায়গা হল দক্ষতা বাড়ানো, প্রযুক্তি ব্যবহার, স্বাস্থ্য ঠিক রাখা এবং ঝুঁকি কমানো। বড় কোম্পানি যতই বাজার নিয়ন্ত্রণ করুক, ডিওসি, ফিড বা মেডিসিনের দাম ঠিক করুক, চুক্তিভিত্তিক উৎপাদন চাপিয়ে দেক, এসব খামারির সরাসরি নিয়ন্ত্রণে নেই। তবে খামারি পুরোপুরি অসহায় নয়। যেগুলো নিয়ন্ত্রণে আছে, নিজের খামারের যত্ন নেওয়া, উৎপাদন দক্ষতা বাড়ানো, সঠিক প্রযুক্তি ব্যবহার করা, রোগ প্রতিরোধ, এসব শক্তি হিসেবে ব্যবহার করতে পারেন। অতএব বড় কোম্পানির সঙ্গে সরাসরি লড়াই করার চেয়ে নিজেকে দক্ষ করে গড়ে তোলা এবং ঝুঁকি ঠিকভাবে সামলানোই সবচেয়ে বাস্তব সমাধান। যখন খামারি নিজের কাজ ও জ্ঞান পুরোপুরি কাজে লাগায়, কোম্পানির চাপ বা বাজারের নিয়ন্ত্রণ তাকে পরাজিত করতে পারে না। এই প্রস্তুতি খামারিকে দেয় স্বাধীনতা, স্থায়িত্ব এবং টেকসই সাফল্যের পথ।
প্রয়োজনে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন। খামার নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা।